আপনার কোনো ছেলে নাই?
না।
এই চোখে কি সমস্যা হয়েছে?
হ্যাঁ।
ও, এটা দিয়ে দেখেন না? আসসালামু আলাইকুম। একটু সামনে আসেন, এখানে আসেন।
ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
হ্যাঁ।
আপনি ভালো আছেন?
হ্যাঁ।
বাসা কোথায় আপনার?
ওই মাসে খাই, মাসে খাই।
মানুষের বাসায় থাকেন?
হ্যাঁ।
ও, ভাড়া বাসায় থাকেন? ভাড়া বাসায়।
হ্যাঁ। নাই নাই।
এখন
কিছু দিবা?
হ্যাঁ দিব তো। কত দিব?
আমি যে না যা চাইতে আছে।
যা দিব তা দোয়া করবেন, কম দিলে কম দোয়া করবেন।
হ্যাঁ। না না, বেশি দেওয়া।
আচ্ছা, আপনার ছেলে নাই?
না, আমার ছেলে নাই। আমার মাইয়া আছে একটা, বিয়া দেওয়া আছে।
আপনার কোনো ছেলে নাই?
না।
শুধু একটা মেয়ে?
হ্যাঁ। না তো, চোখে দেয় না।
চোখে দেখেন না?
দেয় না।
কোনটা দিয়ে দেখেন না? এটা দিয়ে দেখেন না? এই চোখে কি সমস্যা হয়েছে?
হ্যাঁ।
ও, এটা দিয়ে, শুধু এটা দিয়ে দেখেন?
এটা দেখি, দেখি।
এটা দিয়ে দেখেন না? ও, হাই রে যন্ত্রণা। আপনি একটু বসেন, একটু বসেন, আমি দিতেছি, টাকা দিতেছি, আপনার বসেন।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি।
দোয়া করি আপনাদের।
এ খালা, বাসার মধ্যে কেউ নাই আপনার?
না, আর মাংস বেরিয়ে আছে একটা বুড়ি বেটি।
বুড়ি বেডি আছে? ও, আপনার কেউ উনি?
না, কেউ নাই।
মানে ওই বুড়ি বেডিটা আপনার কি হয়?
কেউ না, কিছু হয় না, ভালো খাই।
ও, ভাড়া থাকেন দুইজন একসাথে? রান্না বান্না কে করে খাবায় আপনারে?
আমি চাইতে ভাত খাই।
রান্না বান্না কে করে?
করি না। আমি চাইতে ভাত খাই।
ও, মানুষের থেকে চাইয়ে চাইয়ে ভাত খান।
হ্যাঁ।
তো এই টাকা দিয়ে কি করেন?
ওই যে নাস্তা খাই।
নাস্তা?
আর রান্না খাই।
আমি কত দিতাম আপনারে বলেন?
আমি বলবো না, আমি খুশি তো আর যা চাই।
কত দিলে খুশি হইবেন? গণন তো এটা। 500 হয়েছে, আর লাগবো? হ্যাঁ, আর 200?
বাবা।
আল্লাহ।
হ্যাঁ, আরো লন। খুশি হয়েছেন?
খুশি হয়েছি, মন খুশি হয়েছে আমার, আমার মন খুশি হয়েছে।
হ্যাঁ, আপনার আপনার মন খুশি হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি খুশি হইলে আল্লাহ খুশি হইব।
আল্লাহ।
হুম, আচ্ছা আমি আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।